বলো হরি বল হরি বল, কালীরামের ঢোল ফেটে গেল।
ওই তো শালা মালটা এসেছে, ওকে যে সেইখানে লুকিয়ে যাই, ওকে ধরবো। মালটা কিছু তো
কে রে কে রে কে? অর্পণ, কলার কলার ছাড়, কলার ছাড়, নয়তো কুরুক্ষেত্র হয়ে যাবে। কলার ছাড়।
শালা কোথা হলো তোরা ছিস? আজ না আজ না কাল, কাল না কাল, ওই রকম করে আমার টাকাটা কবে দিবি? ওই তো প্রধান সাহেব এসেছে, চ চ প্রধানের কাছে চ, প্রধানের কাছে চ।
প্রধান, আমি যাবো নি, বোঝার চেষ্টা করে আমি টাকা দিয়ে দেবো তোর।
কেন যাবি না? কবে দিবি? প্রধান সাহেব আমার কাছ থেকে দু মাস আগে পাঁচশো টাকা নিয়েছিল, এখনো আজ না কাল আজ না কাল করে দেয়নি এখনো।
প্রধান সাহেব, আমি বড় গরিব, একটু ছেঁড়া লুঙ্গি ছেঁড়া জামা, ও টাকা আমি দিয়ে দেবো কদিন পর।
ঠিক আছে, দিয়ে দেবে যখন বলেছে, আর এক সপ্তাহ সময় দাও না, কি আছে, এক সপ্তাহ সময় দাও।
এ যাত্রায় বেঁচে গেছি, ওকে টুপি পরিয়ে পালিয়ে যাচ্ছি। এক সপ্তাহ গাল বেড়াতে দেবো নি টাকা।
আজ টাকা দেওয়ার কথাও, চ ওর বাড়িতে যাই। তালা লাগিয়ে পালিয়ে গেছে রে, ওই জায়গাটায় পাওয়া যায় ওখানেই যাই।
আজকে টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু মালটাকে আজকেরও কিভাবে টুপি লাগানো হবে না, আজকেরও টুপি লাগাবো শালাকে। আরে শালা মালটা আবার দেখে নিচ্ছে রে।